আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমার শৈশব ও কৈশোরের আরেকটি প্রিয় স্কুলে, ছায়াবীথি সোসাইটি উচ্চ বিদ্যালয়ে। এই বিদ্যালয় থেকে আমি 2008 সালে এই বিদ্যালয় থেকে আমি এসএসসি কমপ্লিট করেছি। 2006 সালে এখানে আমি নবম শ্রেণীতে ভর্তি হয়েছিলাম। এই যে বাহ্যিক এত অবকাঠামোগত পরিবর্তন দেখছেন, উন্নয়ন দেখছেন, তখন এরকম কিছুই ছিল না। এইখানে তো কিছুই ছিল না একেবারে। ছায়াবীথি সোসাইটি উচ্চ বিদ্যালয় 1998 সালে প্রতিষ্ঠিত হয়ে কালের বিবর্তনে সময়ের সাথে তাল মিলিয়ে অনেক এগিয়ে গেছে। আজকে আমি আমার মেয়েকে নিয়ে এসেছি এই বিদ্যালয়ের বর্তমান অবস্থা দেখার জন্য। আপনাদের সাথেও শেয়ার করব এবং অতীতে কেমন ছিল সেই অভিজ্ঞতাটাও কিছু শেয়ার করব। এই যে বিশাল আকার মাঠ দেখতে পাচ্ছেন, এখানে ছিল পুকুর। এখানে মাঠের কোনো অস্তিত্ব ছিল না, পুকুর ছিল। আমাদের খুব আফসোস ছিল যদি একটা পুকুর, এইখানে পুকুর না হয়ে যদি একটা মাঠ থাকতো। এই যে এখন দেখতে পাচ্ছেন যে এইখানে স্মৃতি ছিল না, এখানে টিনশেড বিল্ডিং ছিল। এই যে খালি জায়গাটা, এইখানেও টিনশেড বিল্ডিং ছিল। এইখানে আমরা নবম শ্রেণী, দশম শ্রেণী ক্লাস করতাম। আর এই যে আরও একটা কক্ষ এখানে দেখা যাচ্ছে, যেটা একেবারেই পরিত্যক্ত অবস্থায় আছে। এইখানে আমরা ক্লাস করতাম। তখন শুধু এই একটা সারিই ছিল। যারা এই স্কুলে পড়াশোনা করেছে তারা জানে যে আসলে আমরা একটা মাঠের জন্য ওই যে অপর পাশে যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের পিছনে একটা নিচু জমিতে খেলাধুলা করতাম। আর পুকুরে মাঝে মাঝে ছেলেরা সাঁতার কাটতো। যে এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো একেবারে ছোট ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে, দেখতে কত ভালো লাগতেছে। এই যে এত বিশাল আকার ভবন, এগুলো কিছুই ছিল না। আমাদের শিক্ষকরাও অনেক পরিশ্রম করেছেন। আমাদের সময় যারা শিক্ষক ছিলেন তাদের অবদান আছে এই স্কুলটা এতটুকু যে উঠে এসেছে। গাজীপুরের যত সুনামধন্য স্কুল আছে এর মধ্যে এখন ছায়াবীথি সোসাইটি উচ্চ বিদ্যালয় একটা। এটার অন্যতম, এটার পেছনে কারিগর হচ্ছেন আমাদের শিক্ষকেরা। ওই সময় শিক্ষক ছিলেন আমাদের শ্রদ্ধেয় সুরুজ স্যার ছিলেন, প্রধান শিক্ষক ছিলেন আমাদের কামাল স্যার। এছাড়া আরও যারা শিক্ষক ছিলেন, সুরুজ স্যার ছিলেন, Salam sir, Moinul sir, Rafiq sir, Dolly madam, Salam sir, Nazmul sir, হ্যাঁ, সুইটি ম্যাডাম, হেনা ম্যাডাম সহ আরও অনেকেই ছিল। ছায়াবীথি সোসাইটি উচ্চ বিদ্যালয়ে এই যে বর্তমান অবস্থান এত উন্নত হয়েছে, আমরা এখন শুনি যে অসংখ্য স্টুডেন্ট প্রতি বছর এসএসসি পরীক্ষায় এখান থেকে অনেক স্টুডেন্ট A+ পাচ্ছে। এটা এত ছাত্রছাত্রী এখানে ভর্তি হচ্ছে, এটার অবদান আমি আমার শিক্ষকদেরকেই দিব। অনেকেই এখান থেকে চলে গেছে, এর মধ্যে দুনিয়ার মায়াও ত্যাগ করেছেন আমাদের ফিরোজ স্যার। ফিরোজ স্যার এই মুহূর্তে পৃথিবীতে আর বেঁচে নেই, তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুক। আমাদের সময় আরও যারা ছিলেন, চন্দনা ম্যাডাম ছিলেন, খুবই ভালো একজন টিচার ছিলেন। হ্যাঁ, আমাদের একজন হুজুর স্যার ছিলেন, এখনও তিনি আছেন, ডলি ম্যাডাম আছেন এখনও, আমি শুনেছি নাজমুল স্যার, সালাম স্যার, রফিক স্যার, তারা এখনও আছেন। আমাদেরকে খুব ভালোবাসতেন তারা। আসলে তাদের সুনাম এখনও যারা শিক্ষার্থী আছে তাদের কাছ থেকে শুনি। আমি আমার সকল শিক্ষকদের জন্য দোয়া করি। তারা তাদের কাজের প্রতি খুবই মনোযোগী ছিলেন বিধায় কিন্তু স্কুলটা এত নাম করেছে। আমাদের সময় সভাপতি ছিলেন আয়েশ স্যার, তিনি এই মুহূর্তে আর নাই, তিনিও ইহলোক ত্যাগ করেছেন। আল্লাহ তাআলা তাকেও জান্নাতুল ফেরদৌস নসিব করুক, দোয়া করি। তো স্কুলের অনেক পরিবর্তন হয়েছে। আমরা যখন এখানে পড়তাম তখন খুব আফসোস লাগতো। আমরা শুনতাম যে এখানে কাজ হবে, অনেক উন্নতি হবে, বড় বড় বিল্ডিং হবে। এখন দেখা যাচ্ছে যে এগুলো এখন দৃশ্যমান, এখন এগুলোতে ক্লাস হয়। বর্তমান যারা শিক্ষার্থী রয়েছে তারা এই সকল ধরনের সুযোগ ভোগ করছে, যেটা আমাদের সময় ছিল না। ছায়াবীথি সোসাইটি স্কুলের সাথেই কিন্তু রয়েছে ছায়াবীথি কিন্ডার গার্ডেন, যেটা 1965 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই যে এই ভবন, তখন এইখানে হাই স্কুলের কয়েকটা শ্রেণীর ক্লাস হতো। এই যে দেখা যাচ্ছে পুরাতন ভবন ভেঙে এখানে শহীদ মিনার তৈরি করা হয়েছে। আমাদের সময় এই শহীদ মিনারও ছিল না। তবে এই শহীদ মিনার দেখে আমার একটা কথা মনে পড়ছে, বলতে ইচ্ছে হচ্ছে যে এটার যে পরিবেশটা সেটা আরও সুন্দর রাখা উচিত। শহীদ মিনার এবং বিদ্যালয়ের অব্যবহৃত অংশ পরিষ্কার পরিচ্ছন্নতায় বিদ্যালয় কর্তৃপক্ষ আরও মনোযোগী হবে বলে আমি বিশ্বাস করছি। বিদ্যালয়ের দেয়ালে অঙ্কিত রয়েছে রক্তাক্ত জুলাইয়ের স্মৃতি, আবু সাঈদ সহ আরও অনেকে। মানবদেহে মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কেও এখানে সচেতন করা হয়েছে। বিষয়গুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। ছায়াবীথি সোসাইটি উচ্চ বিদ্যালয় ভবিষ্যতে আরও সুনাম করুক। এখানে অধ্যয়নরত এবং যারা ভবিষ্যতে অধ্যয়ন করবে তারা ভালো ফলাফল বয়ে আনুক। যারা পূর্বে এখানে পড়াশোনা করে এখন বিগত হয়েছে তারা তাদের কর্মক্ষেত্রে সফলতা অর্জন করুক, সেই শুভকামনা জানিয়ে এবং সকল শিক্ষকের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। ভালোর আলোয় আলোকিত হোক পৃথিবী, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।